হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল রান্না নিয়ে বসে পড়েছি। তো এটা কালকে বাজার করে এনেছে। তো চলো কি কি বাজার এনেছে দেখাই তোমাদেরকে। বাবা দেখো, কচুর লতি এনেছে আবার, আর সাথে এনেছে ঝিঙে। বা এটা কত কচুর লতি এনেছো? অবশ্য কাটলে একটুখানি হয়ে যাবে। 500 আছে মানে নাকি
800।
800 গ্রাম। ও বাবা, এই দেখো ঝিঙে এনেছে। তো ঝিঙেটা এখন বছরের প্রথমে এই খেলাম। তো কচুর লতিটা যে করবো না, ঝিঙেটা এনেছে দেখো। আর শশা কালকে একটা খাওয়া হয়েছে, আর এই একটা রয়েছে।
শশা বেশি আনি না, পেকে যায় ওই জন্য,
কেমন শোলা শোলা টাইপের হয়ে যায়।
পেকে যাচ্ছে ওই জন্য গরমে তো।
আর এখানে রয়েছে দেখো উচ্ছে। এই হচ্ছে সবজি বাজার কালকে করেছে। তোমরা জানোই রোজকারটা আমরা রোজকারই বেশিরভাগ হয়। আর এখানে এনেছে সকালবেলা মাছ। তো চলো কি মাছ এনেছে দেখাই। দেখো ভোলা মাছ। তো ভোলা মাছটা অনেকদিন খাওয়া হয়নি। এই সপ্তাহে যে কটা মাছ খাওয়া হয়েছে সবকটাই অনেকদিন পর খেলাম। মানে বেশিরভাগই আমাদের রুই নয় জ্যান্ত মাছ এটাই হচ্ছিল। তো রবিবার দিন এনেছিল শঙ্কর মাছ, সেটাও অনেকদিন পর খেলাম। কালকে এনেছে ল্যাটা মাছ, ওটাও অনেকদিন পর খেলাম। আজকে এনেছে এই যে ভোলা মাছ, এটাও অনেকদিন পর খাবো। তো যাই হোক দেখো আজকে ভোলা মাছ হবে, বুঝতেই পারছো। ভোলা মাছ খেয়ে সব ভুলে যাব। মাছটা মনে হচ্ছে ভালোই আছে, হ্যাঁ ভালোই আছে। কেটে কুটে সব দিয়েছে, জাস্ট ধোবো আর রান্না করব। ওদিকে ভাত বসিয়ে দিচ্ছি। মেয়ের এখনও গরমের ছুটি পড়েনি, সেই জন্য মেয়ের আজকে 8টা দিয়ে স্কুল, সেই জন্য আজকে সব তাড়াতাড়ি হয়ে যাবে মনে হচ্ছে। তো 9টা তো বাজে, ভাত ওইদিকে মানে বসিয়ে দিয়েছি। আর সবজি সবজা কাটাকুটি করে, লতিটা আজকে করবো না, লতিটা কালকে করবো। সবজি সবজা কাটাকুটি মাছ ফাছ করে দেখি কখন হয়। তো দেখতে থাকো, পাশে থাকো। মাছটা আমি ধুয়ে আসি, তারপরে সবজি সবজা সব কাটবো। তো বন্ধুরা মাছ ধোয়া কমপ্লিট। এবারে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। ভোলা মাছটা বেশ শক্ত, কিন্তু ভাজার পর ভোলা মাছ একটু নরম হয়ে যায়, কারণ খুব নরম প্রকৃতির মাছ, ওরা তো বরফ ফরফ দিয়ে শক্ত করে রাখে। তো যাই হোক দেখো মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। কেটে কুটে দিয়েছে বলে আরও তাড়াতাড়ি হয়ে গেছে। এখনকার বেশিরভাগ মাছে কিন্তু কেটে কুটে দেয় বলো সব বাজারেই।
হুম।
আবার এক একটা বাজারে পয়সা দিয়ে লোক দিয়ে কাটায়।
কাটাতে হয়।
হ্যাঁ, একটু 10-5 টাকা দিলে অনেকে কেটে দেয়।
10-5 টাকার যুগ ভুলে যাও তুমি।
না না আছে, এক একটা মাসই থাকে জানো।
10-5 টাকা বড় মাছে, ছোট ছোট যদি মাছ কাটতে হয় বেশি দাম দিতে হয়।
না সেটা তো আছে। তুমি এখন যদি চুনোপুঁটি নিয়ে যাও তাহলে তো একটু
তখন তারা যারা কাটায় সব এরকমই মাছই কাটায়। এই যে এই বড় মাছ সব কেটেই দেয়।
বড় মাছ তো এমনি কেটেই দেয়, তাই না?
তাহলে
তো যাই হোক, এই দেখো বন্ধুরা লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে এসে সবজিটা কাটবো, তারপরে একবারে করবো।
শোনা কি করছো?
এই যে ঝিঙে, ঝিঙেটা আজকে না করলে না শুকিয়ে যাবে জানো,
ঝিঙে? হ্যাঁ, ঝিঙে তো এমনই জিনিস না, শুকিয়ে যায়।
তো ঝিঙেটাই করে ফেলি। পোস্ত তো আমাদের আর খাওয়া হবে না, এত দাম পোস্ত, আর ওই 20 টাকার পোস্ত আনলে চোখেও দেখা যাবে না। ওই আমি খেলে ভাই ভালো খাবো, না খেলে খাবো না, তাই এমনিই রান্না করব কালো জিরে ফোড়ন দিয়ে। তো এই জন্য কেটে নিচ্ছি। অনেকে দেখি ঝিঙে শুধু এইগুলো ফেলে, কমে যায় বলে না, অনেক শুধু এইগুলো ফেলে রান্না করে, কিন্তু আমার আবার ওইগুলো কেমন লাগে,
কোনগুলো? এই আর সাইডগুলো?
শুধু ওই ধার ধার ধারালোগুলো ফেলে আর রেখেই দেয় খোলা। আমি আবার পুরোই ফেলে দিই।
তাই?
দেখো অনেক ওরমভাবে খায়, কিন্তু ওইটা কি বলতো, যদি ওই যে লাবড়া মাবড়া মানে মেশা কুষা তরকারির মধ্যে তাহলেও ভালো লাগে, কিন্তু ঝিঙে মানে আলাদা শুধু তরকারি করলে এই খোলাগুলো রাখলে কেমন একটা লাগে না দেখতে, দেখার একটা ব্যাপার আছে না সব কিছুই।
হুম। হ্যাঁ হ্যাঁ, সব খাওয়া। আরে খাওয়ার ব্যাপার, ওরকম খাওয়া যায় নাকি? এগুলো শক্ত শক্ত কত।
না ওটা যদি তুমি ধরো কুমড়ো আলু পটল বেগুন ফেগুন দিয়ে একটা মিশা কষা পাঁচ মিশালি তরকারি করলে তাহলে ওরকমভাবে দিলে কিছু লাগে না, মানে ঠিকই লাগে।
হুম। হ্যাঁ। ও,
আর ধরো ঝিঙে শুধু তরকারি করছি কি মাছের ঝোলে দিচ্ছি, দিলে কেমন লাগে না। তো
সে তো ঠিক কথা।
এই সবজি ফটাফট কেটে গ্যাসটা জ্বালাবো। ভাতটা মানে ফুটিয়ে একটু বন্ধ করে রেখেছি, তাহলে একটু গ্যাসটাও সেভ হবে, একটু পাখার হাওয়াও খেতে পারবো। পাখা চললে তো আবার, পাখা চালালে আবার ইসে হয় না, গ্যাস বন্ধ হয়ে যায়। তাহলে দেখো বন্ধুরা ঝিঙে কাটা কমপ্লিট। দেখতে এত লাগছে, কিন্তু ছোট বাটির এক বাটিও হবে কিনা সন্দেহ।
মজে যায় না?
তো এবারে উচ্ছে কাটবো। উচ্ছেটা আজকে শুধু ভাজবো, একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। তুমি তো আবার ঝিঙে খাও না বলো, কিন্তু আজকে একটু খাবা।
কেন?
আমার বরের প্রচুর প্যাক না, কাঁকরোল খায় না, ঝিঙে খায় না, পটল খায় না। এখন তো আমি অনেক ইসে করে করে খাওয়াই। কচুর লতি খায় না, আগে খেত না, এখন খায়। কচুর শাক খেত না, কচুর শাক খেলে ওর কি জোঁক লাগে এই লাগে, এই জন্য খেত না। বলো বন্ধুরা, এসব খাবার মানুষে পায় না, বড় বড় রেস্টুরেন্টে যাবে এইসব খাবার পাবে।
রেস্টুরেন্টে এইসব রাখবে কেন? রেস্টুরেন্টে চিকেন মটন এইসব রাখবে।
হ্যাঁ ওইসব বাজে জিনিস, এইগুলোর স্বাদ আর ওইগুলোর স্বাদ।
মানুষে ওগুলো করার অভাবে খেতে চায় না, আমাদের ঘরে হবে, ওকে তেলিয়ে তেলিয়ে খাওয়াতে হবে জানো।
এটা কি? আমি সব কিছু খাই না, না।
দেখো কাটাকুটি চলছে। আজকে একটু গরমটা কম আছে, কালকেও একটু গরম কম ছিল।
বরফ পড়ছে বাইরে, যাও।
না বরফ পড়ছে এটা বলবো না, গরমটা কম লাগছে সেটাই বলছি।
দাঁড়াও একটু ওয়েট করো, সবে তো সূর্য উঠেছে। ওকে একটু
আসল তাতাবে তো দুপুরবেলা, ভর দুপুরবেলা।
ওকে একটু জাগতে দাও।
এই মা, এই উচ্ছেটা দেখো কেমন হয়ে গেছে, কালকে নিয়ে এসছে। মানে মানুষের কোনো গ্যারান্টি নেই গরমে, আর সবজির কি গ্যারান্টি, তাই না?
হুম। ওটা ইঁদুর খেয়েছে না ঠিকই হয়ে গেছে?
উচ্ছেটা শুধু না না এটা এসে হয়ে গেছে, এই নষ্ট হয়ে যাওয়ার মতন হয়েছে। এই দেখো, এই যে ইঁদুরে খাবে কি করে, বালতির মধ্যে রেখে দিয়ে ইঁদুরে খাবে।
ও,
আবার আমাদের ইঁদুরগুলো আবার সাংঘাতিক ইঁদুর, বালতি বালতি ফুটো করে ঢুকে যাবে, মানুষকে কামড়ে দিচ্ছে ভাবো। তার মানে উচ্ছেগুলো সবই দিয়ে দিলাম। গরমে একটু তিতো খাবো বেশি করে আজকে। ঝিঙে তো কম হয়ে যাবে, ঝিঙে ভাবছি একটাই আলু দেবো, বেশি আলু আলু হয়ে যাবে না। তো দেখো বন্ধুরা, জোর কদমে উচ্ছে কাটা চলছে। তোমরা কাদের কাদের ভালো লাগে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা খেতে বলো? আমার কর্তামশাইকে হেভি লাগে, ওর পেঁয়াজ ছাড়া বলে কি যেন উচ্ছে ওর দিকে তাকিয়ে থাকে।
আবার কি, পেঁয়াজ না দিলে ভালো লাগে না? শুধু উচ্ছে ভাজবো মনে হচ্ছে না, তিতো বেশি না।
ও আগে কিন্তু শুধু উচ্ছে আলুই ভাজা হতো, যবে থেকে পেঁয়াজ দিয়ে একটু স্বাদ বাড়িয়ে দিয়েছি বলে না, স্বাদ একবার লেগে গেলে জিভে তখন আর ভালো লাগে না। তো চলো উচ্ছে ফুচ্ছে কাটা কমপ্লিট। একটাই আলু দেবো, দুটো আলু নিয়েছিলাম ঠিকই, একটাই দেবো, কেন ঝিঙেটা একদম কমে যাবে। ঝিঙে জানো খেয়ে পেট ঠান্ডা করে, কিন্তু আয় দেয় না বলো,
হুম।
দামও বেশি ঝিঙের, কোনো 40 না 50।
50।
তো বন্ধুরা আলু দিয়ে দিচ্ছি, আলুটা আলাদা করেই রাখবো, পরে দেবো, মানে ঝিঙেটা পরে দেবো।
এত ছোটো করে আলু কাটছো?
ছোটো করে ঝিঙে তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আলুটা তো সিদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য অল্প ছোটো ছোটো করেই কাটছি, পরে এবার শক্ত শক্ত থেকে যায়। আলু চচ্চড়ির মতন করে আলু কাটছি আমি। তো পুরো সবজি কাটাটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে একভাবে। টমেটোটা পরে ধুয়ে দানা ছাড়িয়ে ফেলে দেবো। আর দুটো পেঁয়াজ কাটবো এবারে, একটা ভাজাতে দেবো, একটা মাছে দেবো।
আহ, পেঁয়াজটা আবার ছাড়াতে গেলে আমার চোখ দিয়ে এক্ষুনি জল বেরিয়ে যায়, কাটা তো দূরের কথা। আমার সূক্ষ্ম চোখ, জানো, সূক্ষ্ম চোখ, সূক্ষ্ম।
সূক্ষ্ম চোখ?
শুনতে পাও না তুমি? শুনতে পাচ্ছে না বলে সাড়াও দিচ্ছে না, ভাবো তোমরা।
তুমি এমন ভাবে বলছো।
বন্ধুরা তোমরা শুনতে পাচ্ছ তো? তুমি তো ক্যামেরা নিয়ে কত দূরে বসে আছো, তা শুনতে পাবে কি করে বন্ধুরা?
সূক্ষ্ম চোখ।
আমি কত জোরে চিৎকার করব? আমি কি নেতা মন্ত্রী যে ইসে করবো, বক্তৃতা দেবো?
জোরে কথা বলতে হয়। হতে হবে নেতা মন্ত্রী।
না, আমি বেশি নেতা মন্ত্রী হতে চাই না, আমি এই ভালো আছি। তো চলো, হয়ে গেছে, এবারে সব ধুয়ে টুয়ে রান্না বসাই শুরু করি। কাটাকুটি কমপ্লিট। তো জানো, তোমাকে বলছি বন্ধুরা জানি না কি জানি না, এই ঝিঙের খোসা বাটা খায় জানো, পুরো পটলের খোসার মতো লাগে।
হুম। হুম, না ওটা জানি না।
কিন্তু আমি করবো না আজকে, ভাল লাগছে না এই গরমের মধ্যে। আর এত বাটাবাটি খেলে আবার পেট ফেট ছেড়ে দেবে কথা দিয়ে। তো যাই হোক, একটু ঠান্ডা ঠান্ডা পড়লে অনেকে রেখে দেয়, এটা রেখে দিয়ে করে, আমি রাখবো না, ফেলে দেবো।
সেইটাই।
কিন্তু হেভি লাগে যদি কাঁচা লঙ্কা রসুন কালো জিরে দিয়ে বাটা হয় না, ও বেটে তারপরে তেড়ে নেড়ে এই ভর্তার কোনো ভাগ হয় না, বুঝেছো?
এই খোলা তুমি খাও।
এই দিয়ে এক থালা ভাত হয়ে যায়। কেন খাই তো আমি, এর আগে একবার করেছিলাম। একটু টাইম লাগে ঠিকই, তা ভালো জিনিস খেতে টাইম তো লাগবে। তো ঠিক আছে, টাটা, রান্না বান্না করি। বন্ধুরা দেখো ভোলা মাছ ভাজা চলছে, আর এক পিঠটা তো হয়েই গেছে, আর এক পিঠও হয়ে গেছে, দেখো নাবিয়ে ফেলবো। ভোলা মাছটা আজকে ঝাল ঝাল করে ঝাল রান্না করব, অনেকদিন ঝাল খেতে ইচ্ছা করছে। তো চলো ভোলা মাছটা নাবিয়ে নিই, আর কটা আছে ভেজে নেব, তারপরে কি করছি তোমাদের সাথে শেয়ার করব, পাশে থাকো, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এখানে উচ্ছে ভাজা চলছে, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা চলছে দেখো। আর একটু ভাজা ভাজা হলে নামাবো। লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে মাছের ঝাল করব, তার জন্য একটু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হলে এতে টমেটো আর মশলা অ্যাড করে দেবো। তো কী মশলা দেবো তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। উচ্ছেটা হয়ে যাবে এক্ষুনি, তারপরে নাবিয়ে আবার ঝিঙেটা বসাতে হবে। তো উচ্ছেটা প্রায় হয়েই গেছে দেখো, একদম মজে গেছে, জাস্ট একটু ভাজা হলেই নামিয়ে ফেলবো। তো বন্ধুরা দেখো মাছের ঝালের মশলা কষা হচ্ছে। তো এখানে দিয়েছি পেঁয়াজ তো ভাজা হচ্ছিল, কালো জিরে দিয়েছি, টমেটো দিয়েছি, সর্ষে জিরে কাঁচা লঙ্কা বাটা আর সাদা সর্ষে দিয়েছি, কালো সর্ষে দিইনি, আর লবণ আর একটু চিনি সামান্য দিয়ে ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। তারপরে এতে পরিমাণ মতন জল অ্যাড করব।
আর তারপরে ঝোলটা ফুটে গেলে মাছটা একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের। একটু ধনে পাতা হলে জমে যেত। তো মাছটা দিয়ে কেমন লাগে ফাইনালি তোমাদেরকে দেখাবো। তো একদম ফ্লেমটা আস্তে করে এটা কষাচ্ছি। আর এখানে দেখো ঝিঙের তরকারি করব বলে কালো জিরে দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে এতে ঝিঙেটা অ্যাড করব, হালকা একটু ভেজে নিয়ে তারপরে এতে ঝিঙেটা অ্যাড করে দেবো। এটা কোনো মশলা পড়বে না, জাস্ট লবণ হলুদ একটু হালকা চিনি কাঁচা লঙ্কা এই। তো চলো মাছটা কেমন লাগে তোমাদেরকে শেয়ার করব। বন্ধুরা দেখো মাছের ঝোলটা টকবক করে ফুটে গেছে, একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়েছিলাম। তো এবারে কিন্তু এতে মাছগুলো দিয়ে দেবো। আর এদিকে দেখো ঝিঙের তরকারি, ঝিঙে দিয়ে লবণ হলুদ একটু চিনি দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা হালকা স্লো করে দেবো, যাতে আলুগুলো ভালো করে সিদ্ধ, যা ছোটো ছোটো আলু কেটেছি এমনি সিদ্ধ হয়ে যাবে। তো এটা রান্না করবো, এখনও 5-7 মিনিট লাগবে এটা করতে। তা চলো এতে মাছগুলো অ্যাড করে দিই। ভেজে রাখা ভোলা মাছ, ঝোলটা যে যার পরিমাণ মতন, আমার সব রান্নাই শুকনো শুকনো হবে বলে তাই একটু ঝোল ঝোল রেখেছি হালকা। ভোলা মাছ একটু গামাখা গামাখাই ভালো লাগে। আমার কর্তামশাই এবার ঝোল ছাড়া খেতে পারেন না, ওই জন্য একটু ঝোল রাখতেই হয়। তো দেখো মাছগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি। এবারে কিন্তু সুন্দর করে ফুটিয়ে নেব 2 মিনিট মতন, বেশি আবার করা যাবে না, কারণ ভোলা মাছ নরম হয়, ভেঙে চুরে যাবে। তো এই হচ্ছে ভোলা মাছ প্রায় কমপ্লিট। কাঁচা সর্ষের তেল দেখো আগেই দিয়ে দিয়েছি ওপর দিয়ে। তো চলো এটা হোক। তো আজকে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেল। তাড়াতাড়ি উঠলেই একটা মজা, তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কিন্তু খাবার বেশিক্ষণ থাকে না, কারণ গরম যা পড়েছে তাড়াতাড়ি রান্না, যত দেরি করে করবে খাবারটা রাত অবধি থাকে। তো চলো মাছটা একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে দেবো এটা, তারপরে এইটার অপেক্ষা, তারপরেই কিন্তু আমার রান্না শেষ। তো এইটা কেরম হয় তোমাদের সাথে শেয়ার করবো, থাকো পাশে। তো হ্যালো বন্ধুরা, দেখো ঝিঙে আলুর তরকারি কিন্তু হয়ে গেছে। তো একটু বড়ি দিয়েছি, তো সিম্পলভাবে রান্না করছি, একটু বড়ি ফড়ি দিলে ভালো লাগে। আর পোস্ত দিলে তো আর কিছু কথাই হতো না। তো জানি না বড়ি দিয়ে কেমন খেতে লাগবে, কোনোদিনও খাইনি। পোস্ত দিয়ে করেছি আর নয় এমনি করেছি। যাই হোক দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেবো। আর একদম দেখা হবে খাবার সময়। তো টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়লাম। চলো মেনুতে কী কী আছে বলে দিই। প্রথমেই এখানে রয়েছে গরম গরম ভাত, তারপরে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, এখানে রয়েছে উচ্ছে ভাজা, এখানে রয়েছে ঝিঙে আলুর তরকারি, রয়েছে ভোলা মাছের ঝাল, আর রয়েছে গরমের জন্য টক দই। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো কর্তামশাই তো রেডি হয়ে গেছে খাওয়ার জন্য।
তো দেখো একদম সুন্দর করে বাটিগুলো সাইড করে নিয়ে প্রথমে উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নিল, মানে মেখে নিল ভাতটাকে। তো উচ্ছে ভাজা কিন্তু আজকে আলু দিইনি, যা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। এটা কিন্তু বেশ লাগে খেতে পেঁয়াজ দিয়ে ভাজা করলে। তো কর্তামশাই তো দানা বাছতেই ব্যস্ত, সাথে আবার লঙ্কা বাছতেও ব্যস্ত। তো এই করে করে দু এক গাল মুখে এবার পুড়ে দেবে। উচ্ছে ভাজাটা পেঁয়াজ দিয়ে খুব দারুণ লাগে খেতে। তো উচ্ছে ভাজা দিয়ে খাক, তারপরের মেনু নিয়ে আবার চলে আসবো। তো উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, আবার কিছুটা ভাত ভেঙে নিল। তো গরমে বললাম আগেই বেশি খাওয়া দাওয়া যাচ্ছে না, সেই জন্য কম করে খেতে হচ্ছে। তারপরে করেছিলাম ঝিঙে আলুর তরকারি বড়ি দিয়ে, একদম সিম্পলভাবে, কোনো রকম মশলাপাতি কিছুই দিইনি, জাস্ট কালো জিরে ফোড়ন দিয়েছিলাম আর লবণ, হলুদ আর একটু সামান্য চিনি দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা। তো দেখো কর্তামশাই ঘাপ করে খেলো, আমি তোমাদেরকে দেখালাম। আর একটু সঙ্গে কিন্তু গন্ধরাজ লেবু চিপে নিচ্ছে দেখো, তাতে কিন্তু স্বাদটা আরো হেভি লাগছিল খেতে। ও খেয়েছে তখন তো বুঝেছি গন্ধটা ছড়িয়ে গেছে, যখন আমি খেয়েছি তখনও কিন্তু আমি এরকম চিপে নিয়েছিলাম, হেভি লাগছিল। গন্ধরাজ লেবু দিয়ে যাই খাও না কেন দুর্দান্ত লাগে, সে পান্তা ভাত হোক আর মাংস হোক বা ডাল হোক। তো চলো এটা দিয়ে খেতে থাক, তারপরে মেনুতে চলে আসবো আবার। তো ওই দিয়ে খাওয়া হয়ে গেছে ঝিঙে আলুর তরকারি দিয়ে। এবারে কিন্তু খাচ্ছে ভোলা মাছের ঝাল দিয়ে। ভোলা মাছের সাইজগুলো দেখেছো, জাস্ট ফাটাফাটি। দুটো দিয়েছি, জানি না খেতে পারবে কি পারবে না, তাও দুটো দিয়েছি, দু পিস দিয়েছি। তো দেখো একদম গামাখা গামাখা করেছি। তো কিন্তু মশলাগুলো ভালো করে ছাড়িয়ে মেখে মুখে লেবু দিয়ে চটকে চুটকে যা পারছে তাই করছে একদম। দেখো না কি করবে বুঝে পাচ্ছে না, আবার মাছটাকে দেখাচ্ছে। আমি বলছি ভোলা মাছ আর দেখাতে হবে না, ভোলা মাছ যতই তুমি ইসে কেনো না কেন ফ্রেশই থাকে। তো যাই হোক দেখো কর্তামশাই ভোলা মাছটা ভেঙে ঘপত ঘুপুত করে খেয়ে নিল। তো এখন ওনার কাটা বাছতে অনেক সময় লাগে, আমার আবার কাটা বাটা কোনো ব্যাপারই না, যেমন পারি তেমন খেয়ে নিই। আমার মুখে কাটা বাজলেও আমি চিবিয়ে খেয়ে নিতে পারি। তো যাই হোক কর্তামশাই তো হেভি একটু স্লো মোশনে কাটা বাছা বাছি এইসব করতে থাকে মাছ খাওয়ার সময় বিশেষ করে। তো দেখো আবারও মাছটা ভেঙে নিচ্ছে। তো কর্তামশাই আস্তে ধীরে সুস্থে মাছ খাচ্ছে যেহেতু ধীরে সুস্থে খাক, কাটা বাটা গলায় বিঁধে গেলে আরও সমস্যা, যারা পারে না তাদেরকে এরকম ধীরে সুস্থে খাওয়াটাই বেটার, তাড়াহুড়ো করলে প্রবলেম হবে অন্য কিছু। তো দেখো কর্তামশাই খাচ্ছে আর আমি ক্যামেরাটা ধরেই আছি। বলছি এবার রাখো, আস্তে ধীরে সুস্থে আমাকে মাছটা খেতে দাও, তারপরে আসো তুমি। আমি বললাম ঠিক আছে তাহলে রাখছি আমি। তারপরে চলে গেলাম দেখো একদম শেষ পাতে টক দই, একটু চিনি দিয়ে দিয়েছিলাম, ঘরে পাতা টক দই, শেষ পাতে টক দই না হলে চলে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই পেজটা ফলো করে সাথে থেকো। টাটা।